নবম পে স্কেল নিয়ে কাজ চলছে বলছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। এই সংক্রান্ত একটি প্রতিবেদন অন্য দৃষ্টি নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নবম পে স্কেল নিয়ে কাজ চলছে এবং এটি মন্তব্য করেছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনে বলা হচ্ছে, নবম জাতীয় পে স্কেল ঘোষণা, 50% মহার্ঘ ভাতা, টাইম স্কেল সিলেকশন গ্রেড বৈষম্য নিরসন সহ সরকারি কর্মচারীদের দাবি দাওয়া পূরণে সরকার কাজ করছে বলে জানিয়েছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার প্রতিমন্ত্রী সরকারি বাসভবনে একান্ত সাক্ষাৎকারে সোনালী নিউজের প্রতিনিধিকে তিনি একথা বলেন। তিনি বলেন, নতুন পে স্কেল সহ কর্মচারীদের দাবি দাবার বিষয়ে সরকার অবগত এবং এটি বিবেচনাধীন রয়েছে। তাদের দাবি দাবার বিষয়টি আলোচনার পর্যায়ে আছে এবং এখনও তা ফাইনাল করা হয়নি। নবম পে স্কেল ঘোষণা করা হতে পারে কিনা জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, আশা করা যায় সরকার বিষয়টি নিয়ে কাজ করছে। আমাদের তো 5 বছর পরপর পে স্কেল ঘোষণা করার কথা, কিন্তু করোনার কারণে পিছিয়ে গেছে। সবকিছু মিলিয়ে নীতিগত সিদ্ধান্ত জানাবেন মাননীয় প্রধানমন্ত্রী। তিনি বলেন, কর্মচারীদের দাবি দাবার বিষয়টি গুরুত্ব সহকারে আমাদের কাছে আছে, আমরা এটি নিয়ে কাজ করছি। কবে কি করা যায় চূড়ান্তভাবে তা জানাবো। দাবি দাবা আদায়ে কর্মচারীদের আন্দোলন কর্মসূচি বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, শুধু শুধু দেশে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে কারোরই লাভ হবে না। শেখ হাসিনা সরকার কর্মচারীদের জন্য যা করছে অন্য কেউ কোনোদিন করেনি, করতেও পারবে না। এখন দেশের কোনো মানুষ ভালো নেই এমনটা বলতে পারবেন না, সকলে ভালো আছে। তিনি বলেন, প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বের কারণে চতুর্মুখী উন্নয়ন এগিয়ে যাচ্ছে দেশ। প্রতিটি ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে এবং সরকারি চাকরিজীবী সহ সকল শ্রেণীর মানুষের মাথায় রেখে পরিকল্পনা মাফিক কাজ করা হচ্ছে। আপনারা জানেন, 2 বছর করোনার কারণে সবকিছু একরকম স্থবির হয়েছিল। বিশ্বের অনেক উন্নত দেশও বিপর্যয় অবস্থায় পড়ে আছে এবং বঙ্গবন্ধু কন্যা দৃঢ় মনোবল এবং সুদূর প্রসারী চিন্তাভাবনার কারণে বাংলাদেশের উন্নয়নের যাত্রা থেমে থাকেনি। তাই কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করে সঠিকভাবে দায়িত্ব পালন করুন। বঙ্গবন্ধু কন্যা কাউকে নিরাশ করবেন না। উল্লেখ্য, নবম পে স্কেল সহ 7 দফা দাবিতে বিভাগীয় সমাবেশ করেছেন সরকারি কর্মচারীরা। ঘোষণা অনুযায়ী আগামীতে তারা মহাসমাবেশের কথা উল্লেখ করেছেন। এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এর 7 দফা দাবিসমূহ। পে কমিশন গঠনপূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। 1973 সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের ন্যায় সকল দপ্তর, অধিদপ্তর এবং পদ পদবি সহ এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল, বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি 2019-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীত করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল পূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত এবং উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি এবং ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬২ বছর নির্ধারণ করতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারছি যে, যেহেতু জনপ্রশাসন প্রতিমন্ত্রী নবম পে স্কেল নিয়ে কাজ করছে বলে তিনি জানিয়েছেন, সেক্ষেত্রে নবম পে স্কেল এখন শুধু সময়ের অপেক্ষা।
আমাদের কিছু ভাইয়েরা বলছেন তাদের বেতন অনেক কম। অর্থ সচিব মহোদয়ের কাছে আমরা যখন গেছি, আপনারা জানেন কি না, আমি নিজেও অর্থ মন্ত্রণালয়ে কাজ করি, আমি ফাইন্যান্সের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। আমি আমার অর্থ সচিব মহোদয়কে বলছি যে স্যার আপনি আমার একটু কোনো একটা গার্মেন্টসে বদলি করে দেন। তো উনি হাসতে হাসতে কয় গার্মেন্টসে কেন যাবেন? আমি বললাম যে স্যার গার্মেন্টসের কর্মীর বেতন হচ্ছে 12,500, আমার বেতন 8,200। ওখানে গেলে আমার মনে হয় স্তরোন্নতি হবে, প্রমোশন তো আপনি আমাকে দিচ্ছেন না, নবম গ্রেড আপনি আমাকে দিচ্ছেন না। তো সুতরাং এই অন্তর্জ্বালা আপনার একার নয়, এটা আমারও। সম্মানিত সহকর্মী বন্ধুরা, আপনাদের মনে থাকবে ইলেকশনের আগে আপনাদেরকে আমরা ডেকে নিয়েছিলাম সচিবালয়ে। আছেন না এখানে যারা গেছিলেন? অনেকেই গেছিলেন। সেই দিন আপনাদের কাছে আমরা কিছু চাইছিলাম, অথবা অন্যভাবে যদি বলি আমাদের কাছে কিছু চাইছিল, সরকারের উচ্চ পর্যায় থেকে আমাদের কাছে কিছু চাইছিল। জাহাঙ্গীর স্যার আমাদেরকে বলছিল তোমাদের সব দাবি দেখা হবে, কিন্তু তোমরা আপাতত দেশটাকে শান্ত রাখো, নিজেরা শান্ত থাকো। আমরা শান্ত থেকেছি, আমরা শান্ত ছিলাম, আমরা আমাদেরটা দিছি, এখন আমাদের পাবার পালা। আমাদের যা দেবার ছিল আমরা দিয়েছি, এখন আমরা আমাদের পাওনা বুঝে নেবার সময় আসছে। আমরা ভিক্ষা করব না, আমরা দিব এবং আমরা নিব। আমরা ইতিমধ্যেই ফুলের ব্যবসা শিখছি। সুতরাং আপনাদের কাছে সবিনয় বলতে চাই, আপনারা যদি একত্র থাকেন। ফাঁকে আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনাদের জানা আছে কিনা, যেদিন আপনাদেরকে ডেকে নিয়ে গেছি সেদিনও কিন্তু আপনাদের মধ্য থেকেই সচিবালয়ের বাইরের আপনাদের সংগঠনেরই কোনো একটা অংশ সেই দিন আপনাদেরকে বাধা দেবার চেষ্টা করছে, আপনাদের ঢুকতে বিঘ্ন হয়েছে, একটু সময় লাগছে, কিন্তু আপনারা সেদিন ঢুকছিলেন। যে গোষ্ঠী আপনাদেরকে বাধা দিছিল সেই গোষ্ঠী এখনও বাধা দেয়। তো আমি আপনাদেরকে বলতে চাই, এতদিন পর্যন্ত আমরা ওই আমার সেক্রেটারি সাহেব যথার্থই বলছেন, আমরা চিঠি পোস্ট করছি কিন্তু চিঠি জায়গা মতো যায় নাই, অথবা আমরা ভুল বাক্সে চিঠি পোস্ট করছি, যেই বাক্স থেকে আসলে প্রতিদিন চিঠি নেয়ই না, এমন বাক্সে চিঠি দিছি। আমরা আশা করতেছি ইতিমধ্যেই আমরা সিমটম পাইছি যে আমরা বোধহয় একটা সঠিক ডাক বাক্স পাইছি যেখানে চিঠি দিলে যায়।
এটা আমরা টের পাইছি, এটা আমরা ইতিমধ্যেই অনুধাবন করতেছি। ইনশাআল্লাহ আজিজ আমাদের পাওনা আমরা পাব। আমি দশম গ্রেডে চাকরি করি, আমার 31 বছর চাকরি চলে, আমার গ্রেডের উন্নতি হয় না, কিন্তু ইউনিয়ন পরিষদের যে সচিব তার গ্রেডের উন্নতি হয়ে গেছে। আমরা যদি বাধা দিতাম, আমার পদের নামের সঙ্গে মিলাইয়া প্রশাসনিক কর্মকর্তা পদ তার কোনোদিন হইতো না। সচিবালয়ের লোকেরা নোংরা রাজনীতি করে না, পছন্দ করে না, অন্যকে আটকানো পছন্দ করে না, বরং তুমি এগিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমিও এগিয়ে যেতে চাই। যেটা আমাদের দরকার সেটা আমাদের অর্থনৈতিক মুক্তি, যেটা আমাদের দরকার সেটা আমাদের সামাজিক স্বীকৃতি। আমরা সেই সংগ্রামে আছি, আমরা সেই সংগ্রামে আপনাদেরকে আমাদের পাশে চাই। পাবো তো ইনশাল্লাহ। কারা কারা থাকবেন? বিভ্রান্ত হবেন না দয়া করে। বিভ্রান্তি যারা ছড়ায় তারা মাঠে সক্রিয় আছে, তারা বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে, করেছে, ভবিষ্যতেও করবে। কিন্তু আমরা যদি এক থাকি, যদি বিভ্রান্ত না হই, তাইলে ইনশাল্লাহ আমাদেরকে আমরা লক্ষ্যে পৌঁছবই। মঞ্জিলে মকসুদ আমাদেরকে ডাকছে, আমরা ইনশাল্লাহ সেই দিন খুব কাছে, সেই দিন খুব বেশি দূরে না, যেদিন আমরা হাসতে হাসতে ঘরে ফিরব। আর একটা কথা বলি, 96 সালে যারা ছিলেন, আজকের মাননীয় প্রধানমন্ত্রী 96 সালে সরকার গঠন করবার পরে বাংলাদেশ সচিবালয়ে ঢুকছিল, ওইখানে উনি কর্মচারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন। কেউ ছিলেন ওইখানে আপনারা? তিনি সেদিন তার বক্তব্যে বলছিলেন যে সচিব কর্মচারীরা, সরকারি কর্মচারীরা যেই বেতন পায় তাতে এদের 15 দিন চলে না। উনি এই কথা বলছিল, পেপারে পড়ছেন, ভিতরে না থাকলেও আমি সামনে ছিলাম। উনি ওনার ওই মেয়াদে, ওই 5 বছরের মেয়াদে তিনি আমাদের ওই 15 দিনের বেতন দিতে পারে নাই। কিন্তু বঙ্গবন্ধুর কন্যা 5 বছর অন্য সরকার ছিল, পরবর্তীতে তিনি যখন ফিরে আসছেন, তিনি কি আমাদের বেতন ডবল করেন নাই? আমি আপনাদের কাছে জানতে চাই, তাইলে কি ওনারে বিশ্বাস করা যায় কি যায় না বলেন? তিনি কথা দিলে কথা রাখে। আজকে আমরা আপনাদের এখানে আসছি, ইচ্ছা করে আমরা আজকে মেট্রো রেলে আসছি। আমার বুক ভরে গেছে। আমি 30 বছর আগে মেট্রো রেলে চড়ে তখন সিঙ্গাপুরে বসে বসে চিন্তা করছি যে আহারে, আমার দেশে কবে না জানি এটা হবে, মনে হয় দেখে যেতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আজকে সেটা আমরা দেখতেছি। আজকে আমরা এখানে আসবার সময় মেট্রো রেলে আসছি, এসে ওখানে নেমে তারপরে আমরা এখানে আসছি। আল্লাহর শুকর, এটা আমাদের বাস্তবতা। এইরকম আরও আরও উনি যেগুলো কথা দিছেন সেগুলো কথা উনি রাখছেন। আমাদের করণীয় হচ্ছে তাকে সহযোগিতা করা। আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব।
আমাদের সেক্রেটারি সাহেব বলছে যে আমরা বিশৃঙ্খলায় বিশ্বাস করি না, বরং সুশৃঙ্খলতার মধ্য দিয়েই আমরা আমাদের মঞ্জিলে মকসদে পৌঁছবো ইনশাল্লাহ। সেই দিন পর্যন্ত আপনাদেরকে আমাদের একত্রিত থাকবার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।